আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটি রেসিপি শেয়ার করতে আপনাদের মাঝে চলে আসলাম। ফেসবুক টিকটকে তো ঢোকাই যায় না, কেক পুডিং কেক পুডিং দেখতে দেখতে, তো সেরকমই কেক পুডিং দেখতে দেখতে নিজেদের মনে হয় যে কেক বা পুডিং কিছু একটা বানাই। তো আমি আজকে পুডিং বানাবো, তবে আমি এটা ভিন্ন রকমভাবে একটু পুডিংটা বানাবো। আমি এই পুডিংটা সেমাই দিয়ে বানাবো। যারা নতুন আছেন, পুডিং বানাতে পারেন না কি নতুন বানাতে চাচ্ছেন, তারা অবশ্যই পাউরুটি, বিস্কিট বা সেমাই দিয়ে বানিয়ে নিতে পারেন। এটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যায়, তো ভীষণ ভাল লাগে। এক ধরনের পুডিং খেতে খেতে কিন্তু ভালো লাগে না, একটু অন্য আইটেম করে খেলে ভালো লাগে। এটা আপনারা ঈদেও বানিয়ে নিতে পারেন। ঈদে একভাবে সেমাই খেতে খেতে কিন্তু ভালো লাগে না, একটু ভিন্ন আইটেমের সেমাই হলে ভীষণ ভালো লাগে খেতে। এটা আপনারা ঈদের আগের দিন রাতে ফ্রোজেন করে পরের দিন সকালে সার্ভ করতে পারেন। আর এটা একদম চরম লেভেলের একটা জিনিস, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। যারা নতুন আছেন তাদের কাজে লাগবে। আর যারা পুডিং বানাতে, কেক বানাতে একদম সক্ষম, তারা সবভাবেই বানাতে পারবে, কোনোভাবেই সমস্যা হবে না। আর সবথেকে বড় কথা, পুডিং বানান আর কেক বানান অবশ্যই ঠান্ডা করার পর মোল্ড আউট করবেন, এবং পুডিংটা কিন্তু অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রোজেন করে তারপর মোল্ড আউট করবেন, তাই সুন্দর হবে। তো চলেন ভিন্ন আইটেমের ভিন্ন স্বাদের এই পুডিংয়ের রেসিপিটা দেখে নেই। আশা করছি না টেনে আমার ফুল রেসিপিটা দেখবেন। তো দেখেন, আমি প্রথমেই ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বানানোর জন্য চুলার হিটটা হাই হিটে দিয়ে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানটা গরম হলে আমি এখানে চিনি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। আর চিনিটা দিয়ে ক্যারামেল বানানোর সময় কিন্তু চিনিটা নাড়াচাড়া দেওয়া যাবে না, চিনিটার ক্যারামেল হবে না। তো দেখেন আমি হিটটা বাড়িয়ে দিয়ে এখন আমি ক্যারামেলটা বানিয়ে নেব। আস্তে আস্তে দেখেন গলে আসতেছে চিনিটা, ওই অবস্থায় আমি নাড়া দিব চুলার হিটটা মিডিয়ামে রেখে। তো দেখেন ক্যারামেলটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে মোল্ডের ভিতর পুডিংটা সেট করব সেখানে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে ক্যারামেলটা ঢেলে দিব। আর ক্যারামেলটা কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় ঢেলে দিতে হবে, না হলে জমে যাবে। তো দেখেন নিয়েছি। এরপর এখানে আমি দুইটা ডিম নেব। যেহেতু আমি এখানে দুইটা ডিম দিয়ে পুডিং বানাবো, সামাই দিয়ে যেহেতু বানাচ্ছি তো পুডিংটা সুন্দরভাবে সেট হয়ে যাবে, ডিমের পরিমাণটা কম দিলেও সমস্যা নাই। এরপর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর চিনি আর ডিমের মিশ্রণটা আমি ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। এরপর এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিব ডিমের গন্ধটা যাওয়ার জন্য। আর চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন ভ্যানিলা ফ্লেভার না থাকলে, কিন্তু এখানে ভুলেও লেবুর রস দিবেন না। এই হ্যাকটা এখানে ট্রাই করবেন না, কারণ এটা যেহেতু দুধ দিয়ে তৈরি করব, নাহলে কিন্তু ছানা কেটে যাবে। আমি যেহেতু ঠান্ডা অবস্থায় এই ডিমের ভিতরে দুধটা ঢেলে দিব, তো তখনই ছানা কাটবে না। কিন্তু যখন আমি মোল্ডের ভিতর ঢেলে দিয়ে বসিয়ে দিব পুডিংটা বানানোর জন্য, তখন কিন্তু দুধটা গরম হয়ে আসবে, পুডিংটা জমার আগেই ছানা কেটে যাবে। তো এখানে ভুলেও এই হ্যাক ট্রাই করবেন না, আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। তো দেখেন এরপর এখানে আমি যেহেতু সেমাই দিয়ে বানাবো তাই এখানে আমি এক চিমটি লবণ দিব। এরপর আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখেন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি আগে থেকে জাল করা দুধ দিয়ে দিব। আমি এখানে এক লিটার দুধ নিয়েছিলাম, এক লিটার দুধ হাফ লিটার বানিয়ে নিয়েছি। আমি এখানে মোট চার কাপ দুধকে দুই কাপ বানিয়ে নিয়েছি। পুডিংয়ের দুধটা যত ঘন হবে পুডিংটা খেতে কিন্তু তত ভালো লাগবে, তবে অতটা ঘনও না, অতটা ঘন হলে পুডিংটা সফট হবে না, পুডিংটা একটু দানা দানা ভাব বাজবে না, বেশি পাতলাও না। তো দেখেন আমি দুধটা দিয়ে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। দুধটা অবশ্যই ঠান্ডা থাকতে হবে। আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, এখন আমি ঢেলে দিয়েছি। তো দেখেন এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মোল্ডের ভিতর দুধটা ঢেলে দিব। তো দেখেন কত সুন্দরভাবে ক্যারামেলটা সেট হয়ে গেছে। এবার এখানে আমি যে সেমাইটা দিব সেটা আমি আগে থেকেই চারদিকে ছড়িয়ে দিব। এরপর আমি দুধটা ঢেলে দিব। তো দেখেন আমি সেমাইয়ের পরিমাণটা কেমন নিচ্ছি, বেশি সেমাই কিন্তু দেওয়া যাবে না, এটা ফুলে এমনিতেই সেমাইটা অনেক বেশি হয়ে যাবে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি। ছেঁকে দিলে পুডিংটা অনেক সুন্দর স্মুথ হয়, কোনো রকম ডিমের সাদা অংশটা থেকে যায় না বা দুধের সর থাকলে সেটাও থেকে যায় না। তো দেখেন কতটা পরিমাণ দুধের সর, ডিমের কুসুম বা ডিমের সাদা অংশটা আছে, এই কারণে আমি ছেঁকে দিচ্ছি। ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, তাই সুন্দর স্মুথ হবে। এরপর আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা একদম তলিয়ে যাচ্ছে, এই কারণে আমি কিশমিশ পুরোটা দিব না, পরে অর্ধেক হলে আবার তখন আবার কিশমিশ আমি দিয়ে দিব উপর দিয়ে, যখন পুডিংটা ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর দেখেন আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে আমি পানি দিব। পানি কিন্তু ভরে দেওয়া যাবে না, পানি বাটির অর্ধেক পর্যন্ত দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না, না হলে পানিটা বলক দিয়ে পুডিংয়ের ভিতর পানি যেতে পারে। আর বললেন না যে আমি প্যানটা ধুই নাই কেন, প্যানটা ধুইতে গেলে চারদিকে মুছে নিতে হবে প্যানটা, তাই আমি ধুইনি, এভাবে দিয়েছি। যেহেতু আমি এটার ভাজাভাজির কাজ করব না, যে পুড়ে যাওয়ার ভয় থাকবে, এটা যেহেতু পানি দিয়ে সেদ্ধ করবে এই কারণে প্যানটা আমি এভাবেই দিয়েছি। তো দেখেন এখন আমি ঢেকে দিব। আমি যেহেতু এটা মোল্ড নিয়েছি, এটার কোনো ঢাকনা নাই, এই কারণে আমি একটা প্লেটের সাহায্যে ঢেকে দিচ্ছি যাতে উপরের ভাপের পানিটা পুডিংয়ের ভেতরে না যায়। এরপর আমি ঢেকে পনেরো থেকে বিশ মিনিট ভাপ দিয়ে নেব। দেখেন পনেরো থেকে বিশ মিনিটের মাঝে আমি আবার কিশমিশ দিয়ে দিয়েছিলাম। তো দেখেন আরেকটু হবে, পুরোপুরি হয় নাই। এখন আবার ঢেকে আমি আর কিছুক্ষণ জাল করে নেব। এইভাবে আমি তিরিশ মিনিট লেগেছে পুডিংটা বানাতে। তো দেখেন আমার পুডিংটা পুরোপুরি হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
একদম ক্লিন আসলে বুঝবেন যে পুডিংটা হয়ে গেছে। তো দেখেন আমি সব দিক থেকে ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখেন পুডিংটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করে নিয়ে ফ্রোজেন করে তারপরে আমি ফ্রিজে রাখবো দেড় থেকে দুই ঘন্টা। এরপর আমি পুডিংটা মোল্ড আউট করব। আমি দুই ঘন্টা পর ফিরে এলাম। এখন আমি পুডিংটা মোল্ড আউট করব, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটু ছুরির সাহায্যে চারদিক ছাড়িয়ে নিচ্ছি, তাই মোল্ড আউট করতে সুবিধা হবে। তো দেখেন আপনাদেরকে আমি ক্যামেরায় বাঁকা করে দেখাতে গিয়ে পুডিংটা চারপাশে একটু ভেঙে ভেঙে গেছে বা ভেঙে যাইতে পারে। আমি এখন মোল্ড আউট করছি, দেখেন বিসমিল্লাহ। এই টাইমটার ভিতরে এত টেনশন থাকে, তুমি যতই ভালো বানাও পুডিং কেক, কিন্তু এই টাইমটার ভিতরে এমন মনে হয় কেমন না কেমন হয়েছে। তো দেখেন মাশাল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে পুডিংটা, একদম সুন্দর হয়েছে, চারদিকের কোনো দিকে ভেঙেও যায় না। আমি ভাবছি ভেঙে যাবে হয়তো। আর কালারটাও কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও গরম লেভেলের একটা জিনিস। আপনারা চাইলে এটা ঈদে বা এমনিতেও একভাবে পুডিং খেতে খেতে ভালো না লাগলে বানিয়ে নিতে পারেন, বা একভাবে সেমাই খেতে ভালো না লাগলেও এই পুডিং সেমাইটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে অসাধারণ ছিল, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার ফুল রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।